আর দুইটা ইম্পর্টেন্ট মিটিং ছিল স্যার প্রফেসর ইউনুসের একটা হচ্ছে ইউএনএসিআর হাই কমিশনার ফর রিফিউজিস ফিলিপো গ্র্যান্ডি আপনি জানেন ফিলিপো গ্র্যান্ডি এর আগেও বাংলাদেশ সফর করেছেন তারা রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে খুবই নিবিড়ভাবে জড়িত এবং তারা হিউম্যানিটেরিয়ান এইড দিচ্ছেন রোহিঙ্গাদেরকে খুবই ভাইটাল তাদের যে কাজগুলো খুবই ইম্পর্টেন্ট এবং ভাইটাল আলোচনার মূল আলোচনাটা ছিল যে কিভাবে বাংলাদেশের সাথে ওরা আরও নিবিড়ভাবে কাজ করতে পারে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে এবং আপনি জানেন যে বাংলাদেশ একটা বছরই একটা বড় রকমের একটা রোহিঙ্গা নিয়ে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স করতে যাচ্ছে এই ইন্টারন্যাশনাল কনফারেন্সে ইউএন থাকবে এবং তারা বলেছে যে তারা ফুললি কোঅপারেট করবে এবং আমরা আশা করছি একশো সত্তরটার উপরে দেশ এটা জয়েন করবে আমরা প্রফেসর কথা হচ্ছে যে পুরো রোহিঙ্গা ক্রাইসিসকে আবার গ্লোবাল যে ফোকাসে নিয়ে আসতে হবে গ্লোবাল ম্যাপে নিয়ে আসতে হবে গ্লোবাল যে ইস্যুগুলো আছে মেইন মেইন ইস্যু সেটার সামনের সারিতে নিয়ে আসতে হবে দেখাতে হবে যে এটা কত বড় একটা ক্রাইসিস

বলেছেন এবং পুরো পৃথিবীব্যাপী যে ইয়াং ছেলেরা যারা ইমাজিনেশন করতে পারে যারা নতুন নতুন ইমাজিনেশন নিয়ে এসছে তারা কিভাবে পৃথিবীকে চেঞ্জ করে দিচ্ছে সেটাকে হাইলাইট করেছেন পার্টিকুলারলি বাংলাদেশে এই পুরো আন্দোলনের যে ইয়াং ছেলে ইয়াং স্টুডেন্টরা ছিল এবং তারা কি বাংলাদেশকে দেখতে চায় তা যে প্রতি গ্রাফিতিতে ওরা জানিয়ে দিচ্ছে এই বিষয়টা উনি হাইলাইট করেছেন তো সেইটা আপনার আমরা এটার ওনার স্পিচটা আশা করি আজকে এটা আমরা সবাইকে এটা আপলোড করতে পারবো এটা দেখতে পারবেন জন্য এটা ব্রিলিয়ান্ট একটা স্পিচ ছিল আর আজকে অনেকগুলো মিটিং পনেরো ষোলোটার মতো মিটিং আজকের মিটিং এর মূল হাইলাইট হচ্ছে যে আপনি জানেন ডেবোসে অনেক বড় বড় সিও আসেন যারা বিভিন্ন দেশের বিজনেস অপরচুনিটি এক্সপ্লোর করেন তো আজকে ডিপি ওয়ার্ল্ড যেটা ওয়ার্ল্ড এর ওয়ান অফ দা লার্জেস্ট ইনভেস্টর ইন তার এমডির সাথে সিও সাথে মিটিং আছে এপি মোলার পৃথিবীর লার্জেস্ট শিপিং কোম্পানি তার সিও সাথে কথা আছে মিটিং আছে তারপরে মেটার চিফের সাথে মিটিং আছে অন্যান্য আরো কয়েকটি কোম্পানির চিফের সাথে আছে মূল ইস্যুটা হচ্ছে যে তাদেরকে ইনভাইট করা বাংলাদেশে এসে তারা যেন ইনভেস্ট করে বাংলাদেশ সিজ নাও রেডি ফর বিজনেস বাংলাদেশের পলিটিক্যাল স্টেবিলিটি ফিরে আসছে বাংলাদেশ একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে এসেছে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন পারফেক্ট এখন দিস ইজ নাও হাই টাইম টু অ্যাট্রাক ফরেন ইনভেস্টমেন্ট আর আপনি জানেন এই যে বাংলাদেশের ইয়াং ছেলে মেয়েদের জন্য তারা যে জব চায় সেটার জন্য বাংলাদেশে প্রচুর ফরেন ইনভেস্টমেন্ট দরকার প্রচুর ফরেন ইনভেস্টররা যেটা করে তারা দেশে আসলে তারা প্রচুর হাই তৈরি করে সেই জবগুলো বাংলাদেশিদের জন্য খুব দরকার বাংলাদেশে আজকে খুব টাইট শেডিউল এর ফাঁকে ফাঁকেই আরো যদি আহ সিনিয়র ওয়ার্ল্ড লিডার তাদের সাথে দু একজনের সাথে দেখা হবে মত বিনিময় হবে বাংলাদেশের যে অভূতপূর্ব যে ঘটনাগুলো ঘটলো সেগুলো নিয়ে স্যার বলবেন